Watch full episodes on Jio Hotstar.
কি দারুণ ফটোগুলো এসেছে।
ওই ভাই, এই কেল্লাটা সত্যিই কি মজবুত।
পাতলু, এই জায়গাটার একটা ভালো করে ছবি তোলো না।
জান হবে ডন, জান হবে ডন। চলো সায়েন্টিস্ট ভাইরাসের ক্যামেলের মধ্যে ঢুকে মোটুকে বোকা বানায়। চলো খোলো, চলো চলে এসো।
বটতলা।
এই উটটাকে দেখে একটু অদ্ভুত মনে হচ্ছে। যাই একটা ছবি তুলে নি।
Excuse me,
কে বললো?
আমি বললাম দাদা, আপনি কি আমায় একটু জল খাওয়াতে পারবেন?
আরে এটা কি করে হতে পারে? উট কি করে কথা বলতে পারে?
একদম ঠিক, এখানে কেউ জানে না যে আমি বলতে পারি। দেখুন, আমার মাথায় যে দুটো চুল রয়েছে না, সেটা শুধুমাত্র যারা কথা বলতে পারে সেই উটের মাথায় থাকে, বাকি উটদের মাথায় থাকেই না। আপনি আমাকে দয়া করে একটু জল খাওয়াবেন?
নিশ্চয় নিশ্চয়।
Thank you, thank you. আপনি তো সত্যি খুব ভালো মানুষ।
আপনি আমাকে জল খাওয়ালেন, আমি পুরস্কার হিসেবে এই জয়সালমীর কোটে পুঁতে রাখা
গুপ্তধন দিতে চাই।
গুপ্তধন কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে বলুন না।
প্রথমত কাউকে কিচ্ছু বলবেন না, দ্বিতীয়ত আপনাকে একটা পুণ্যের কাজ করতে হবে।
আচ্ছা বলুন না, কোন পুণ্যের কাজ বলুন না।
ওই যে দূরে উটগুলো বসে আছে না, ওদেরকে কিছুজন লোক ধরে বেচে দিতে চাইছে। ওদেরকে ওই লোকগুলোর হাত থেকে বাঁচিয়ে আমার কাছে নিয়ে আসতে হবে। আমি ওদেরকে আমার পাওয়ার দিয়ে প্রোটেকশন দেব।
তাই বুঝি? এক্ষুনি নিয়ে আসছি।
আরে মোটু ওইদিকে কেন যাচ্ছে? চলো তাড়াতাড়ি ওইদিকে।
ওই, আরে চলো চলো তাড়াতাড়ি ওইদিকে চলো, কিছুজন লোক তোমাদেরকে ধরে বেচে দিতে চাইছে।
চলো ভাই।
ওইদিকে ওই উটটা তোমাদেরকে বাঁচিয়ে নেবে, চলো।
আরে মোটু, তুমি এইসব কি করছো?
আরে পাতলু, এদেরকে বাঁচাচ্ছি, এদেরকে পুশ করে ওইদিকে নিয়ে চলো।
ওই ওই ভাই,
চলো চলো চলো
ও আরে ওঠো না, উঠে পড়ো তাড়াতাড়ি, চলো। হেই হেই চলো না।
মোটু।
ওই ভাই, ওই ওঠো।
এই তো তৈরি হয়ে গেছে যাওয়ার জন্যে।
ওই ভাই, ওই
আরে বাবরি,
আরে ওই উটগুলো তো আমাদের ধরে খুব মারলো রে।
ওরা নিজেদের প্রোটেকশন করাতে চায় না, তাহলে আমরা আর কি করতে পারি? আপনিও তো ওদের রক্ষা করতে চাইছিলেন। আজকাল তো ভালোর যুগই নেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক বলছেন।
আচ্ছা যাই হোক, আমি বরং আপনাকে গুপ্তধনটা দিয়ে দিই। ওই যে লেডি যাচ্ছে না, ওনার ব্যাগের মধ্যে গুপ্তধনের নকশা আছে। উনি আমার কাছ থেকে ব্যাগটা এক্ষুনি চুরি করে নিয়ে গেছেন। ওই ব্যাগটা নিয়ে আসুন, কিন্তু তাড়াতাড়ি, সময় খুবই কম।
ঠিক আছে।
আরে মোটু কোথায় গেল?
ওই
মোটু,
এক্সকিউজ মি, আমি এক্ষুনি আপনার পার্সটা নিয়ে ফিরিয়ে দিচ্ছি।
আরে
আরে কি করছে ও?
হ্যাঁ,
আরে কি হচ্ছে সব? ধরো ধরো ওকে, মারো মারো মারো, হ্যাঁ মারো, একদম মারো।
মোটু,
ব্যাগ ছিনিয়ে নিচ্ছে, অদ্ভুত ব্যাপার।
আরে ওকে ছাড়ো তোমরা, তোমরা এইসব কি করছো?
মারো মারো, একদম মারো।
আমরা ওর বন্ধু।
আরে এরা সব ছিনতাইবাজ, ধরে মারা উচিত।
মারো,
চলো চলো সবাই,
ওই মার গুড়িতে রুটি চিনি দিয়ে চাই, আমরা কোথায় ফেসে গেলাম রে ভাই?
মারো
আরে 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 পালাও।
বল সব।
পালাও।
ওই ভাই,
কোথায় গেল? আরে এর মধ্যে তো গুপ্তধনের নকশাই নেই। কথা বলা উটটা তাহলে কেন বললো যে ব্যাগের মধ্যে নকশা আছে?
আরে মোটু, এই কথা বলা উট, এই গুপ্তধনের নকশা, এইসব ব্যাপারটা কি বলো তো?
আরে পাতলু, আমি এইসব কিছুই বলতে পারবো না, তাহলে সবকিছু গন্ডগোল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলতে না চাইলে বলো না তুমি, আমরা তোমার ভাবনার রেসপেক্ট করছি।
আরে আমরা তোমার ভাবনা রেসপেক্ট করতে করতেই তোমাকে জিজ্ঞেস করব।
না না, থামো থামো, আমি সব বলছি, সব বলছি। আর ওই যে কথা বলা উট।
আচ্ছা তাহলে ওইটা কথা বলা উট, চলো গিয়ে দেখি যে ও আর ঠিক কি কি বলে।
ওই
মোটু, তুমি যাও, দেখো ব্যাপারটা কি।
ওই
আরে ওটে দাদা, আপনি ডান্স করছেন?
হ্যাঁ, আমি খুবই খুশি তুমি নকশা নিয়ে এসেছো।
না, ওর মধ্যে নকশা ছিলই না, কিন্তু ওই লোকগুলো ধরে আমায় খুব মারলো রে।
কি বলছো কি তুমি? আমি তো খুশি হয়েছিলাম যে তুমি নকশা নিয়ে এসেছো।
আর এটা তো স্বাভাবিক যে তোমাকে মারবে, কারণ তুমি ওদের পার্স নিয়ে পালাচ্ছিলে।
আচ্ছা, একটা কাজ করো, ওই গাছের ওপর যে বানরগুলো বসে আছে ওদের হাতে একটা বাক্স আছে, ওটা নিয়ে এসো, নকশা ওর মধ্যে আছে। ওরে বাবা,
ওই ভাই,
ডক্টর ঝটকা, কিছু তো একটা গন্ডগোল আছে। ও উটের সাথে কি এত কথা বলছে, একবার দেখো তো।
ওই পাতলু আমার ভাই, আমার বন্ধু, তুমি একবার দেখো।
আরে আমি তো প্রথম থেকেই সন্দেহ করছিলাম যে নিশ্চয় কিছু একটা গন্ডগোল আছে।
এক্সকিউজ মি বানর বাবু, আপনি কি আমাকে ওই বাক্সটা দেবেন? আমি ওটা খুলে দিচ্ছি। পালাও রে।
চলো জনকে গিয়ে উচিত শিক্ষা দিচ্ছি আমরা।
ওই
আরে আরে আরে
মোটু,
আরে পাতলু বাঁচাও বাঁচাও, আরে পাতলু বাঁচাও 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 রে।
মোটু, ওই বাক্সটা এদিকে ছড়াও।
ওই ভাই,
এসো এসো, এই যে তোমাদের বক্স।
ওই ভাই,
পাতলু কোথায় ওই বানরগুলো?
উটের পেটের ভেতরে। এই যে চশমা, দেখো।
আরে ভেতরে তো জন আছে, তার মানে জন প্রথম থেকে কথা বলে বলে আমায় বোকা বানাচ্ছিল।
হ্যাঁ মোটু, হ্যাঁ, জন তোমার সরলতার সুযোগ নিচ্ছিল।
এক্ষুনি দেখাচ্ছি জনকে, আমায় বোকা বানিয়েছে তো।
ওই
এই জন, এক্সকিউজ মি মাঙ্কিজ, এবার আমার পালা, তোমরা বেরো, বাইরে বেরো তাড়াতাড়ি।
বাবা, না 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 না, আমরা বাইরে বেরোবো না।
জন, ওই ওই, এই নাও, আমায় বোকা বানাবে, এই নাও, এই।
ক্ষমা চাইছি, আর করবো না, ভুল হয়ে গেছে, আর করবো না, আর বোকা বানাবো না, ভুল হয়ে গেছে।
সরি, ভুল হয়ে গেছে, আর করবে না, আর কাউকে বোকা বানাবে না।
তোমার কি আরো গুপ্তধন চাই? হ্যাঁ, নাকি ঘুরতে যাব আমরা?
আরে না না বড়দা, আমার আর কিছুই চাই না, কিন্তু তার আগে আমরা কোথাও গিয়ে একটু গরম গরম সিঙ্গারা তো খেয়ে নি। হ্যাঁ।
ওই ভাই,
খান্না বাবু, আমাদের ভালো একটা হোটেল দেখান, আমরা ওখানে আমাদের জিনিসপত্র রেখে তারপর ঘুরতে যাব।
আরে স্যার, আগে তো চাঁদনি চকটা ভালো করে ঘুরে দেখুন। আমার ওপর ভরসা রাখুন, আমি আপনাদের হোটেল নয় প্রাইভেট বাংলোয় রাখবো। এই নিন, এসে গেছে।
ওই ভাই,
ওরে বাবা, এই বাংলোর ভাড়াটা আবার বেশি হবে না তো?
ওই ভাই,
খান্না প্রপার্টি ডিলার থাকতে আপনাদের কোথাও একটা টাকাও বেশি খরচ করতে হবে না। Don't worry sir, এটার ভাড়া মাত্র 5000 টাকা পার নাইট, খাওয়া দাওয়া একদম ফ্রি।
আরে নিজের কমিশনের চক্করে লোকগুলোকে কেন ফাঁসাও তুমি? হ্যাঁ, আরে দাদা, ওখানে যাবেন না, ওখানে ভূত থাকে, ভূত।
আয়া মা, ভূত দেখে ভয় পায়। The name is Singama, Inspector Chingama. I will arrest him. Amma, Hey, Narkala, go hit the bhoot.
Okay Chingam sir. আইয়ো, কোথায় ভূত, কোথায় ভূত? হ্যাঁ, আমাদেরকে ঘুম থেকে কাজ ছাড়াই তুলে দিলে।
আরে আপনারা তো দেখছি জাদুকর, ডাবের বৃষ্টি করিয়ে দিলেন দেখছি। আপনাদের আবার ভূতে ভয় কিসে? আপনারা শুধু আমার অ্যাডভান্সটা দিয়ে দিন।
অ্যাডভান্স? আরে আমরা তো এখানে মাত্র দুদিন থাকবো দাদা। আরে দুদিন বাদে এসে আপনি একসাথে পুরো টাকাটা নিয়ে নেবেন।
কে বলতে পারে দুদিন পর আবার দেখা হয় কি না হয়।
কি বলতে চাইছেন কি আপনি?
তার মানে ভূত আমাদের শেষ করে দেবে?
না না, আমি সে কথা বলতে চাইনি। আমার কথা আপনারা গায়ে মাখবেন না। ধরুন দুদিন বাদে আপনারা চুপচাপ চলে গেলেন, তখন আমি টাকা কার থেকে নেব কি না?
ওকে, আপনি এটা তো বলুন। এই নিন অ্যাডভান্স।
অনেক অনেক ধন্যবাদ।
আরে এদের দেখে তো মনে হচ্ছে এরা ভূত ধরে। দেখলে না কেমন ডাব পাঠিয়েছিল আমাদের ধরবার জন্য। খুব ভালো যে আমরা লুকিয়ে পড়েছিলাম, তা না হলে ধরা পড়ে যেতাম।
এদের থেকে সাবধানে থাকতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে তাড়াতে হবে।
ওই ভাই,
কি সুন্দর প্রসাদের মতো গো।
জয় হোক, এবার তো দারুণ মজা হবে। বিউটিফুল, বাহ কি দারুণ, একদম চকচকে। বাহ, এটা আবার কি? বাহ কি সুন্দর স্ট্যাচু।
কোথায়?
আরে আরে ওই তো ওখানে।
আরে ভাই, দেখতে পাচ্ছি না।
তার মানে এখানে সত্যি সত্যি ভূত আছে।
মোটু সবাই মিলে তোমায় বোকা বানাচ্ছিল। চলো, যদি কারোর খিদে পেয়ে থাকে তাহলে খাবারের ব্যবস্থা করা যেতে পারে। আমার তো ভাই খিদে পাইনি।
ঠিক আছে, তাহলে আমিও ঘুমিয়ে পড়ি।
Good night. আম্মা।
আরে বাহ, সিঙ্গারা!
সরি আঙ্কেল, আমার সঙ্গে খেলবে? দেখো না, বাবা আমার সঙ্গে খেলছেই না।
আরে দাদা, তোমরা কারা? আর এখানেই বা করছোটা কি?
আমি এখানকার কুক। অনেক সময় লোকে এখানে ভূতের গুজব ছড়ায়, তখন আমরা এখান থেকে কয়েকদিনের জন্য চলে যাই। তারপর কোনো কাজকর্ম না পেয়ে আবার ফিরে আসি। আপনারা খেলুন, আমি ততক্ষণ রান্নাটা সারি।
Okay, thank you, thank you.
কি ভালো লাগছে।
ওরে বাবা, এর আবার কি হয়ে গেল?
মারো মারো, জোরে জোরে মারো, মারো মারো।
হ্যাঁ,
হ্যাঁ।
ওরে বাবা, মোটু তুমি কার সাথে খেলছো বলো তো? হ্যাঁ
আরে এই বাচ্চাটার সাথে খেলছি, দেখতে পাচ্ছ না নাকি?
আরে মা মোটু, ওখানে কোনো বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি না।
ওই মোটু, আমার ভাই, আমার বন্ধু, ওখানে কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না।
তাহলে ঠিক আছে, নিচে চলে এসো, আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ চলো।
তোমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো, এক্ষুনি দেখাচ্ছি। এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে না।
আরে কাল তোমরা বলছিলে যে স্ট্যাচু দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আর এখন বলছো যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ না? বারবার তোমরা আমাকে বোকা বানাতে পারবে না, বুঝলে?
আরে মোটু, তুমি একলাই খেলছিলে, আমিও কোনো বাচ্চাকে এখানে দেখতে পাইনি। এখানে কোনো বাচ্চা ছিলই না।
তার মানে আমি ভূতের সাথে খেলছিলাম।
ওই ভাই,
ওরে বাবা, আমাদেরকে ভালো।
তার মানে এখানে সত্যি ভূত আছে।
ওই ওই ফিয়ারা, ওই চিঙ্গামা is here. আম্মা,
ও আবার ডাব পাঠাচ্ছে।
আম্মা, ওই নারকেলা, হিট the ভূত। Very good.
আইয়ো, কোথায় ভূত, কোথায় ভূত? আইয়ো রামা।
এই চলো।
ওই ভাই দাঁড়াও।
আরে এখানে কেউ আছে নাকি? নেই। আরে কি হচ্ছে?
মামনি, আইয়ো চিনগাম স্যার, এখানে সত্যি ভূত আছে। মামনি, পালা, দরজা খোলো,
দরজা খোলো,
দরজা খোলো।
আরে পালাও রে।
আমাদের ক্ষমা করে দাও ভূত, আমরা কিচ্ছু করিনি।
ওকে ওকে, আমরা সামনে আসছি, কিন্তু আমাদের ধরবেন না তো?
আরে আমরা তোমায় কেন ধরবো, কিন্তু তোমরা আমাদের মারবে না তো? কারণ তোমরা তো হলে আবার ভূত।
আপনারাও তো জাদুকর, আমরা দেখেছি যখন আপনারা ডাবের বৃষ্টি করালেন।
আরে আমরা কোনো জাদুকর টাদুকর নই, কিন্তু তোমরা তো সত্যিকারের ভূত, হ্যাঁ তাই না?
হ্যাঁ, আমরা সত্যিই ভূত।
আরে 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 আরে, ভয় পাচ্ছেন কেন? আমরা আপনাদের কোনো ক্ষতি করব না।
আচ্ছা আচ্ছা, ভয় পাবো না, কিন্তু তোমরা এখানে করছোটা কি?
আমরা এখানে আটকে পড়েছি, নিজেদের দুনিয়ায় যেতে পারছি না।
কিন্তু এমনটা কেন?
কেউ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের বাঁচাবার চেষ্টা করলে তবেই আমরা যেতে পারবো।
আমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তোমাদের বাঁচাবো।
কথা দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কথা দিচ্ছি। আমি নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের জায়গায় পাঠিয়েই ছাড়বো। অপরকে সাহায্য করা আমাদের কর্তব্য।
আরে মোটু মোটু, প্রথমে শুনে তো নাও যে করতেটা হবে কি।
না পাতলু না, এবার আর আমার কিছু শোনার প্রয়োজন নেই। আমি এদের কথা দিয়ে দিয়েছি। হ্যাঁ।
ঠিক আছে, আপনারা একটা সাইডে গিয়ে দাঁড়ান। হুম হাম হুম হাম হুম হাম হুম হাম রম
আরে এটা আবার কি হচ্ছে?
হ্যাঁ, এবার আপনারা এখানে লাফিয়ে পড়ুন। আপনারা একবার লাফ দিলেই তবেই আমরা এখান থেকে যেতে পারবো।
এতে লাফাতে হবে।
ওরে বাবা মোটু, আমার 20 বছরের অভিজ্ঞতা, আমি এই প্রথমবার দেখলাম যে ভূত নিজের প্রাণ বাঁচানোর জন্য অন্য কারোর প্রাণ বিপদে ফেলছে। মোটু, তুমি লাফিও না।
না ঘসিটা রাম, আমি এদের কথা দিয়েছি আর কথা আমায় রাখতেই হবে, যাই হয়ে যাক না কেন। পাতলু আমার বন্ধু, এবার আমি যাই।
মোটু রে,
ওই ভাই, ওই বড় ভাই,
মোটু দাঁড়াও দাঁড়াও, শোনো। ও মোটু,
মোটু,
মোটু, ও মোটু, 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 দাঁড়াও।
ওই ভাই,
এটা তো শুধু মোটুর পরীক্ষা ছিল। আমরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য অন্য কারোর প্রাণ বিপদের মুখে ফেলতে যাব কেন?
মোটু, তুমি ঠিক আছো?
যতক্ষণ না কেউ আমাদের জন্য নিজের প্রাণের ঝুঁকি নিচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে যেতে পারতাম না। Thank you Motu.
Thank you Motu uncle.
হ্যাঁ।
আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। Thank you very much মোটুবাবু, আপনি আমাদের অনেক উপকার করলেন। আপনারা সত্যি খুব ভালো মনের মানুষ।
Bye bye.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.